ইসলামী আন্দোলন বাংলাদেশ, যশোর সদর থানা শাখা। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ৯ নম্বর আরবপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ সহ দিন দরদি, দিন পিপাসু, ইসলাম প্রিয় ভাই ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর সদর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন ২০২৪-এর জুলাই এবং আগস্টে ঘটে যাওয়া ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ফলস্বরূপ দীর্ঘদিন জাতির উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। মানুষ আসলে ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আপনারা জানেন, আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই অতীতে কোনো স্বৈরাচার শাসক পৃথিবীতে শাসন কার্যে টিকে থাকতে পারে নাই। তারই ধারাবাহিকতায় আওয়ামী শাসন আমলের দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন এমন পর্যায়ে পৌঁছেছিল, আওয়ামী সরকারের এই ধরনের ন্যাক্কারজনক বিদায় অনিবার্য হয়ে পড়ছিল। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি আমার আলোচনার শুরুতেই জুলাই এবং আগস্টের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে তাদের জন্য আল্লাহ পাকের দরবারে কায় মনোবাক্যে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। এবং এর পাশাপাশি এই আন্দোলনে যারা আহত হয়ে এখনও অসুস্থ অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন আছে, হসপিটালে হোক বাড়িতে হোক যারা চিকিৎসাধীন আছে তাদের সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন দ্রুত তাদেরকে সুস্থতা দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন ১৯৭১ সালে পাকিস্তানের সাথে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন পতাকা পেয়েছিলাম, স্বাধীন মানচিত্র পেয়েছিলাম। কিন্তু অতীব দুঃখের বিষয়, স্বাধীনতার এই 53 বছরে এদেশে যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আসীন ছিল, তারা কেউ দুর্নীতির ঊর্ধ্বে না। সকলেই বারবার প্রমাণ করেছে এই দেশকে দুর্নীতিতে একবার নাই, টানা 5বার পর্যন্ত সারা পৃথিবীতে চ্যাম্পিয়ন করেছে। যারা নিজেরা দুর্নীতিগ্রস্ত, যাদের দল দুর্নীতিগ্রস্ত, যাদের দায়িত্ব দুর্নীতিগ্রস্ত, তাদের কাছ থেকে দুর্নীতিমুক্ত দেশ আশা করা যায় না। আপনারা যেহেতু এই দেশে বসবাস করেন, আপনারা সকলেই জানেন এই দেশের কোনো দপ্তরে ঘুষ ছাড়া ফাইল ছাড়ানো যায় না। আপনারা সকলেই দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদের সামনে সেই দিনকে নিয়ে আসে, যেই দিন বাংলার জমিনে কোথাও অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটির অভ্যুদয় ঘটেছিল, এদেশের শহীদেরা যারা জীবন দিয়েছিল, তারা পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে দেশকে মুক্ত করে দিল্লির দাসত্ব করার জন্য করে নাই। কিন্তু অতীব দুঃখ পরিতাপের বিষয়, আওয়ামী সরকার বিগত দিনগুলোতে বাংলাদেশের এই মানচিত্রকে, বাংলাদেশের এই ভূমিকে ভারতের জন্য উঠোনের মতো ব্যবহার করতে দিয়েছে। বিগত সরকারগুলোর নতজানু পররাষ্ট্র নীতির কারণে আমরা সীমান্তে ফেলানির মতো লাশ দেখেছি। আমরা আর ফেলানির লাশ দেখতে চাই না। বর্তমান উপদেষ্টা পরিষদকে, বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেছে, বিজিবি সীমান্তে আর পিঠ দেখাবে না, বুক চেতিয়ে লড়াই করবে। আমাদের সাহসী বিজিবি ভাইয়েরা তাদের উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। আল্লাহ পাক তাদেরকে আরও খুলুসিয়াত হিম্মত পয়দা করুক, সকলে বলে আমিন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, বাংলার জমিনে অনেক রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় আসছে। বাংলার জমিনে এখনো অনেক রাজনৈতিক দল আছে বর্তমান। কিন্তু আপনাদের প্রশ্ন জাগতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা কেন ভোট দেব, আরও তো রাজনৈতিক দল আছে। আমি আপনাদের সামনে ছোট ছোট দুই একটা উদাহরণ পেশ করে যাব ইনশাআল্লাহ। যদি আপনাদেরকে মনে হয়, আপনাদের ভালো লাগে ইসলামী আন্দোলনে ভোট দিলে এদেশ ভালো থাকবে, এদেশের ইসলাম নিরাপদ থাকবে, এদেশের মানবতা সমুন্নত থাকবে, দেশ তার সার্বভৌমত্ব নিয়ে সমুন্নতভাবে শির উঁচু করে দাঁড়ায় থাকবে, তাহলে আপনাদের কাছে আবেদন, আপনারা ইসলামী আন্দোলনে ভোট দেবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো গতানুগতিক ধারার রাজনৈতিক সংগঠন নয়।
এটি একটি আদর্শিক রাজনৈতিক সংগঠন। বাংলার জমিন তথা দক্ষিণ এশিয়া কেন, সারা পৃথিবীর সবচেয়ে সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত রাজনৈতিক আন্দোলনে একটি গাড়ি পোড়ায় নাই, একটি দোকান ভাঙচুর করে নাই, জনগণের জান মালের ক্ষতি করে নাই। পক্ষান্তরে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি করেছে? ক্ষমতায় না যেয়েও এদেশের জনগণের কল্যাণ করেছে। তার উদাহরণ সাম্প্রতিককালের বন্যায়, যেখানে ভারত পানি আগ্রাসনের মাধ্যমে আমাদের দেশের বিস্তীর্ণ একটা অঞ্চলকে পানি দিয়ে ভাসাই দিয়েছে, পানির নিচে ডুবাই দিয়েছে। ঠিক সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নেতাকর্মীদের নিয়ে ওই বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কার্যক্রম সহ ত্রাণ তৎপরতা পরিচালিত করেছে। আমরা সারা দেশ থেকে আপনাদের মাধ্যমে যেভাবে পারছি আমরা সেভাবে সহযোগিতা করার চেষ্টা করেছি। কোভিড-19-এর সময় আপনারা দেখেছেন, যে সময় মা সন্তানের লাশ ফেলে চলে গিয়েছে, সন্তান মায়ের লাশ ফেলে চলে গিয়েছে, বাবা ছেলের লাশ ফেলে চলে গিয়েছে, স্বামী স্ত্রীর লাশ ফেলে চলে গিয়েছে, ঠিক সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের জানবাজ কর্মীরা জীবনের মায়া ত্যাগ করে কোভিড-19-এর ওই প্যান্ডামিকের ভিতরে হসপিটাল থেকে লাশ সংগ্রহ থেকে শুরু করে লাশের গোসল, লাশের কাফন, লাশের দাফন পর্যন্ত সমস্ত কাজ আঞ্জাম দিয়েছে। শুধু মুসলিমদের লাশের সৎকার করেছে তা না, অমুসলিমদের লাশের দায়িত্ব নিয়েও তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাদেরকে কাজে সহযোগিতা করেছে। অতি সাম্প্রতিককালে আগস্টে এই সরকারের পতনের উপরে আপনারা দেখেছেন ভারতের মিডিয়াতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নির্দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মাধ্যমে সারা দেশে সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদের উপাসনালয় নিরাপত্তার দায়িত্বে ইসলামী আন্দোলনের টিম কাজ করেছে। 5ই আগস্টের পরে দেশে যখন শৃঙ্খলা ব্যবস্থা একেবারেই ভেঙে পড়ছিল, প্রশাসন মাঠে ছিল না, তখন ইসলামী আন্দোলন এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সারা দেশে শৃঙ্খলার দায়িত্বে, ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত ছিল। আপনাদের চোখে পড়েছে নিশ্চয়। আপনাদেরকে এতটুকু জানাইতে পারি, এই যশোর সদর উপজেলায় গত নির্বাচনে 3 নম্বর ইসালি ইউনিয়নে আমাদের একজন ইউনিয়ন পরিষদ সদস্য, যাদেরকে বলি আমরা মেম্বার, একজন মেম্বার নির্বাচিত হয়েছে। আমাদের এই মেম্বার সরকার থেকে যে ভাতা পায় মাসে মাসে, এই ভাতার টাকা একটি টাকাও তার পকেটে ঢোকায়নি। সে নিজের কাজে, তার পরিবারের কাজে ব্যয় করে নাই, জনগণের কল্যাণে ব্যয় করেছে। যে ব্যক্তি তার ভাতার টাকা জনগণের কল্যাণে ব্যয় করতে পারে, সেই ব্যক্তিকে দিয়ে সুশাসন আশা করা যায় কিনা, কথা বলবেন। নোয়াখালীর লক্ষ্মীপুরে হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা খালেদ সাইফুল্লাহ সাহেবকে আপনারা দেখেছেন, বারবার ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। উনি কি করেছেন? বৃদ্ধ মানুষ একটা সাইকেল চালায়ে চেয়ারম্যানই করে গিয়েছে। কয়েক টার্ম ভিজিএফের চাউলের বস্তা কাঁধে করে উনি জনগণের দ্বারে দ্বারে পৌঁছায় দিয়েছে। আপনাদেরকে আমরা এতটুকু আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো দায়িত্বশীল যদি কোথাও জনপ্রতিনিধির দায়িত্ব পায়, অর্থাৎ কোনো রাষ্ট্র পরিচালনার কোথাও কোনো দায়িত্ব পায়, সেই স্থানীয় সরকার থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আপনারা নিশ্চিত থাকবেন, ওই অঞ্চলে, ওই এরিয়াতে, ওই জনপদে প্রত্যেকটা মা, বিধবা মা তার বিধবা ভাতা ঘরে বসে পাবে ইনশাআল্লাহ। বয়স্ক বাবা মা তারা বয়স্ক ভাতা ঘরে বসে পাবে ইনশাআল্লাহ। সর্বোপরি প্রত্যেকটা জনগণ তার ন্যায্য অধিকার তার ঘরে বসে পাবে ইনশাআল্লাহ। তার ন্যায্য অধিকারের জন্য দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরে বেড়াইতে হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে এই বিষয়ে আমরা আশ্বস্ত করতে পারি। এই জনপদে যারা বসবাস করে প্রত্যেকটা রাজনৈতিক দল, সে আওয়ামী লীগের লোক হোক, বিএনপির লোক হোক, অন্য কোনো রাজনৈতিক দলের লোক হোক, তারা প্রত্যেকেই আমাদের ভাই। আমরা তাদেরকে আহ্বান করব, ভাই অতীতে যা করেছেন আপনাদের এই পর্যায়ে উপলব্ধি হওয়া দরকার। একটু বিবেক দিয়ে চিন্তা করুন, আপনারা যা করেছেন এটা করা যাবে কি না আগামী দিনে। আপনাদের প্রতি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত থাকলো, আহ্বান থাকলো, আপনারা ইসলামী আন্দোলনের পতাকা তলে আসেন। আমরা সকলেই মিলেমিশে সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাষ্ট্রকে আমরা পুনর্গঠিত করি, এই রাষ্ট্রকে আমরা সংস্কার করি। এই রাষ্ট্রের একটা বড় সার্জারি দরকার, যে সার্জারির মাধ্যম দিয়ে এই রাষ্ট্র আবার সুস্থ ধারায় ফেরত আসবে ইনশাআল্লাহ। সকলকে ইসলামী আন্দোলনের পতাকা তলে আহ্বান, সমবেত হওয়ার উদাত্ত আহ্বান রেখে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা, দীর্ঘায়ু এবং পরকালীন মুক্তি কামনা করে শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হযরত পীর সাহেব হুজুর জিন্দাবাদ। আল্লাহ।